হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চলে আসছি আজকে কেওক্রাডং। আসলে নীলগিরি ওয়াই জাংশনের পর থেকে আপনার রাস্তাটা এত সুন্দর, মানে বলার মতো না। আসলে আমার কাছে মনে হয় এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা। বগার লেক থেকে কেওক্রাডং পর্যন্ত এই রাস্তাটা অসম্ভব সুন্দর। আর রাস্তার পাশের যে ভিউগুলা, পাহাড়ের যে ভিউগুলো, এগুলো আসলে আপনি বান্দরবন এক্সপ্লোর না করলে কখনোই বুঝবেন না। এই যে ডিম পাহাড়ের মতো মনে হচ্ছে, কিন্তু আসলে এটা ডিম পাহাড় না। এই সেই টার্নিং পয়েন্ট যেটা দিয়ে আমরা উঠছিলাম, আসলে যেখানে আসলে সবাই পড়ে যায়। বগা লেক কেওক্রাডং যাওয়ার পথে যে টার্নিংটা পড়ে, সে টার্নিংটা আসলে এই ট্যাগটা খুবই বিপজ্জনক। তবে সব কিছুর বাইরেও আসলে অসম্ভব সুন্দর রাস্তা। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে এত সুন্দর একটা রাস্তা ডেভেলপ করার জন্য এবং ট্যুরিস্টদেরকে আসলে এত এত সুন্দর একটা রাস্তা উপহার দেওয়ার জন্য। মানে এক কথায় অসাধারণ রাস্তা, অসাধারণ একটা অভিজ্ঞতা।